আসানসোল পৌর নিগমের একষট্টি নম্বর ওয়ার্ডের নিয়ামতপুর মুচিপাড়া এলাকায় সোমবার রাতে অতি বৃষ্টির কারণে হঠাৎ বাড়ি ভেঙে পড়ে। অল্পের জন্য প্রাণে বেঁচে যায় বাড়ির সদস্যরা বলেই জানা গেছে। বাড়ির সদস্য ছবি রুইদাস জানান এই কথা। তার অভিযোগ, স্থানীয় কাউন্সিলর ইন্দ্রাণী মিশ্রকে বাড়ির জন্য বারবার আবেদন করা হলেও তাদের বাড়ি বানিয়ে দেওয়া হয়নি। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
কাল রাতে একটা রাতে ভেঙেছে এটা বাড়িটা, আর আমরা সবাই ঘুমাইছিলাম। এই ঘরটা থেকে আমরা বি- ই করলাম, বিরাইলাম স্যার, আমাদের ঘরটা ভেঙে গেল। আমরা তো এত এতবার লিখে দিলাম, আমাদের কথা তো কেউ শুনছেই না। আমরা এত ই করছি যে স্যার আমাদের বাড়ি না, আমাদের বাড়ি নাই, বাড়ি বেরিয়ে যাও, লেকিন কেউ শুনছেই না কথাটা আমাদের। এখন রাতে যে আমরা ই ছিলাম, এখানে ঘুমাইছিলাম, আমার তিনটে ছেলে ছিল, আমার শাশুড়ি ছিল, আমি ছিলাম, ঘরটাতে ঘুমাইছিলাম। এক বাজে রাতে ঘরটা দেখছি তো হদ হদ করে ই করছে, এখানে এদিক করছে। আর তখন আমরা উঠে উঠে সবাই এখান থেকে কি করলাম, সবাই উঠে উঠে আইলাম বলে বাঁচলাম, না হলে গোটা ঘরটা যেমন দেবেছিল যে আমরা ঘরে এটাতে যে ইতি হয়ে যেতাম, দাবান যেতাম এই ঘরের ভিতরে। আমাদের কেউ তো শুনবার পারা কেউ না এই দুনিয়াতে, গ- গরিবের তো কেউ আছেই না দুনিয়াতে। আবার যখন মরে যেতাম তখন কত সুন্দর হইতো সব গেল একদম, যে ঘরে দেবিয়ে ই হয়ে গেছে এত জানা।
ঘর লিখে দিয়েছে, একবারও হয়নি।
না, আমরা অ- অনেকবার লিখে লিখে দিয়েছি, আর বলছে এখন বাড়ি হয়েছে না, হবে তখন বলবে, এখন নতুন করে হয়েছে না, তো নতুন করে হয়েছে তো গরিব গেলা কমসে কম নতুন করে হবার তো জরুরি আছে।
কাউন্সিলর ইন্দিরা মিশ্রকে বলেছেন?
ইন্দ্রাণী মিশ্রাকেও বলা হয়েছে, বুবলাকেও বলা হয়েছে, এই ইয়াকেও কখনকেও বলা হয়েছে, লেকিন কেউ শুনছে না আমাদের কথা। বলছে এখন নতুন করে হবে তখন হবে এবারে।